আসসালামু আলাইকুম। যারা চাকরি প্রত্যাশী বন্ধুরা তাদের জন্যই আমার এই প্রচেষ্টা। অবশ্যই তোমরা ক্লাসগুলোকে ফলো করো, সাবস্ক্রাইব করো, দেখবে তোমাদের কাছে আপডেট ক্লাস আমার চলে যায়, হাজির হবে তোমাদের কাছে, ঠিক আছে? এবং তোমরা সহজে বুঝতে পারবা। কি বলেছে এখানে অঙ্কটিতে? দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত এবং তাদের গসাগু আট, তবে সংখ্যা দুটির লসাগু কত? লসাগু নির্ণয় সূত্র এইটা মৌলিক উৎপাদক আগে ভেঙে নেবা তোমরা। যদি মৌলিক উৎপাদক না থাকে, মৌলিক উৎপাদককে ভেঙে সবগুলো গুণ, তাহলে লসাগু শেষ। এটা শর্টকাট পদ্ধতি, তাই না? শর্টকাট পদ্ধতিতে আমরা লসাগু কত পাচ্ছি? লসাগু সমান সমান পাইতেছি আমরা হলো পাঁচ গুণন সাত গুণন আট। গুণ করে কত হয়? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে আট দিয়ে গুণ করে কত হয়? পঁয়ত্রিশে আট দিয়ে গুণ পাঁচ আটটা চল্লিশ, শূন্য হাত থেকে দুই, তিন আটটা চল্লিশ, দুশো আশি, তাহলে দুশো আশি হচ্ছে, ঠিক আছে? এইটা সহজ বুদ্ধি। আর যদি কেউ একটু বিকল্পতে বড় করতে চায় তাহলে কি করবে? বিকল্প সমান সমান ধরে নেবো সংখ্যা দুটি, সংখ্যা দুটি ধরে নিলাম আমরা কত কত ধরবো? পাঁচ এক্স আর সাত এক্স, দুটা সংখ্যা ধরে নিলাম। তাদের লসাগু গসাগু কত হবে? এক্স ছাড়া কিছু মিল আছে এদের মধ্যে? এক্স ছাড়া মিল নাই। শর্ত মতে শর্ত মতে এক্স ইকুয়াল টু হলো কত হবে আমাদের? এই গসাগু সমান আট, এই গসাগুর মান আট পেয়েছি। তাহলে সংখ্যা দুটি আমরা গসাগুর মান পেয়ে গেছি, এটা। আর লসাগু কত হবে? এদের এখন লসাগু মানে আমরা জানি কি, অতএব লসাগু হলো এই দুটার মধ্যে লসাগু কত হবে সংখ্যাদের মধ্যে? লসাগু আমরা জানি হলো এক্স এক্স মিলে গেছে, এক্স নিব, পাঁচ সাতটা পঁয়ত্রিশ মিলে নিই, গুণ করে নিব, তাহলে পঁয়ত্রিশ গুণন আট, পঁয়ত্রিশ গুণন আট মানে হলো আমাদের দুশো আশি, একই না? সেম, শুধুমাত্র এক্স ধরা আর এক্স ধরা, এক্স ধরা আর এক্স ধরা। এখানে কিন্তু লসাগু করার সময় আমরা অবশ্যই সংখ্যা দুটির মধ্যে মিল এক্সটা লিখবো, আর সংখ্যা দুটি যেহেতু মৌলিক উৎপাদকে ভেঙে নিয়েছি দুটা গুণ করে লিখবো, এটাই হলো ওদের লসাগু। তাহলে এক্স এর মান আগেই বের করেছি শর্ত অনুসারে, এক্স হলো কি কমনটাই হলো লসাগু, গসাগু, কমন মানটাই হচ্ছে গসাগু, গসাগু সমান কত? আট, বই দেওয়া আছে। এই এক্স এর মান আট পেয়েছি, আটের মানটা এখানে বসিয়ে দিলাম, অ্যান্সার হয়ে গেল। ওকে, বাসায় বারবার এটা প্র্যাকটিস করো, দেখবে তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। আর আমার ক্লাসগুলো ফলো করো। ধন্যবাদ সবাইকে।